হ্যালো বন্ধুরা, welcome to our channel M P sound and repairing. আমি সৌরভ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে রয়েছে কীর্তন, শম্পা গোস্বামী আসছে। তো আমরা সেট আপে কী কী লাগাচ্ছি, কি থাকছে সব কিছু দেখাবো। এখানে ভ্যান লোডিং করা রয়েছে, আমাদের ভ্যান আনলোডিং করা হবে। এখানে স্টেবিলাইজার মেশিন সব কিছু লোডিং আছে ভ্যানে। তো আমরা ভ্যানে এগুলোকে সব মালগুলোকে লাগাবো। তো এখানে ডেকোরেশনের কাজ চলছে। তো চলুন, এরা মালগুলোকে আনলোডিং করছে। তো বন্ধুরা, আমাদের সেট আপ রেডি হয়ে গেছে। এখানে থাকছে ইকুয়ালাইজার, একটা six K Stranger amplifier, four K Techno five, ডাইনাটেকে P D পাঁচ হাজার মিক্সার, তিনটে ডিডি থ্রি, একটা পাঁচ কেজি স্টেবিলাইজার, তিন কেজি স্টেবিলাইজার। তো চলুন দেখে নেওয়া যাক স্টেজে কী কী রয়েছে। স্টেজে রয়েছে দুটো এলএ মনিটর ও স্ট্যান্ডে রয়েছে সাইড ফিলের জন্য সিঙ্গেল মনিটর। স্টেজের বাঁ দিকে রয়েছে একটা টপ একটা লো, ডান দিকে রয়েছে একটা টপ একটা লো। সাইড ফিল যাতে ভালো আসে সেই জন্য দেওয়া হয়েছে। তো চলুন সাউন্ড সিস্টেমটি দেখে নেওয়া যাক।
যেই নারায়ণ দেখবেন।
चरण में शीश झुकाया कर।